মাকড়সার কামড় খাইছি আমি, যাই একটা এই গাওয়া দেন। গাইস, আজকের চ্যালেঞ্জ হচ্ছে ঘুসি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ। সেজন্য নিয়ে এনেছি কেলা ক্যারেক্টার আর মাকড়সা ক্যারেক্টার। মাকড়সা মারবো আর ঘুসি দিয়ে টুকুস টুকুস করে মারবো, সেজন্য আইসা পড়ছি সোলো ভার্সেস টুতে। আর একটা ও আর একটা গান তো লাগবো না। আজকের চ্যালেঞ্জ হচ্ছে ঘুসি দিয়ে খালি টুকুস টুকুস করে এনিমি মারার চ্যালেঞ্জ। এনিমি আনকাল এনিমি দরকার, এই একটা নিয়ে বল রে টপ করে আর কি কোনে যাসে মাকড়সা ছাইরা গেল গা, খারাপ সমস্যা নাই। এই ঘুসি দিয়া এ মরে না রে বেড়া, নেট খারাপ রে ভাই। এই ওর পিছে পিছে যাবো আজকে, নেট ছাড়ছে রে বেড়া। এই এই লাগ লাগ এই ঠুস করে মাইরা দিছি রে বেড়া। আর একটা কিল শিওর করে এই টুসুম করে কিল শিওর দিয়ে দাম গা। ওই সাইডে ওই সাইডে এনিমি আছে রে, আবার গান ওঠে রে ভাই। মেডিকেট ওটা নাই, ও নেট খারাপ রে ভাই। আর মেডিকেট উঠছে। এখন তাড়াতাড়ি চলে যাই এনিমি মারতে। আজকে শুধু এনিমি মারতে হবে, শুধু এনিমি মারতে হবে। আল্লাহর পুত্র কোনে রে ঘরে আছে কোনেরা? এই তো পিছন দিয়ে আইছে মাকড়সাটা সার মু মাকড়সা গো। এরে আল্লাহর পো আল্লাহ, নাইনটি ধরে কে রে ভাই। ভাই নেটটা ভালো, আরে ভাই নেটটা ভালো। নগদে বগলে নিয়ে আইছে নাইনটি, ভালে নাইনটি কহুন মারছে আনো সারে নাই। মরিস রে ভাই, এ সারছে সারছে রে ভাই সারছে। এটা কি হলো এ রে ভাই, আমার এটা পালে নেটের গুষ্টি মারি, গুষ্টি মারি তোর ওয়াইফাইয়ের গুষ্টি মারি, নেট ভালো দেয় না। তাতে কি হয়েছে, আমি আবারও নেমে পড়েছি কোলক টাওয়ার। কোলক টাওয়ার নাই আজকে, নেট তাও খারাপ কেমন না লাগে। তাই গে ও বি এনিমি মারবো, এনিমি কোনে আলার পুতরা। আজকে উপরে যা বসে থাকি, উপরে মাকড়সা সাইডে বসে দেখো আসবো আর টুকুস করে মেরে দিমু। নেটের নিকে কোনে কোনে যায় আল্লাহর পো আল্লাহ, মেডিকেটটা নিয়ে যাই। আহ বালের গান আবার ওঠে। এস আমার তো গানের দরকার নাই, নেট খারাপ তাও দেখুন টপ করে গান উঠে পড়ছে। এখানে এসে বসে থাকা লাগবো। ও হো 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 হো, নিচের মধ্যে ফাইট করতেছে এই ক্যারেক্টার নিয়ে, আলার পালার নিচে ফাইট করতেছে। খারাপ আসতেছি কোনে রে যাই এই এনিমি এই এই ছাইরা এই টুকুস টুকুস ও মরছে রে ভাই। গুলওয়াল গুলওয়াল মাইরাই কিল সরছে, আলার পালা মারতাইছে। গান উঠছে, বালের গান আবার উঠছে। এ গুসায় মারতে হবো। এই নেট খারাপ রে বালের নেটে নাইনটি ধরছে আবার। মর রে মর মর। এ রে ভাই টিম ওই হয়ে গেছে, নেট নাই তাই তো গিয়েছে। ঘুষি মারলেই মইরা যায়। দেখতে হবে না এটা কি ক্যারেক্টারটা, ই কেলা ক্যারেক্টার is power. কেলা ক্যারেক্টার ঘুষি দিলেই মরে, ঘুষি দিলেই মরে।
এই এটা ফাড়াইয়া এসপিটা ফুল করে নিই, এসপি ফুল করে নিয়ে এ নিচের সাইডে ফাইট করতেছি, এসপিটা ফুল করি কারোয়া। তারপরে যাম তোকে মারবার নাকি, তোকে মাইরে আজকে প্রচুর কিল করুম প্রচুর। এই একটা এনিমি কে করে এসে রে বেড়া, এই মাকড়সার কামড় খা। আর এই লবিতে ডাউন হয় আবার হাল্লার বলা, এই টুসুম করে সে দে গুল ওয়াল কেবল পরে বালে নেট নেট একটু কাউ ছাড়ে না, সারাদিন নাইনটি নেগে থাকে। গান গোনা আবার উঠছে রে ভাই, এ জায়গায় গান গোনা ফালা দেই, ফালা দিয়া আরো কিল করতে হবে, আরো প্রচুর কিল করতে হবে। কে বলেছে তিনটা কিল, তিনটা কিল, আল্লাহ রে ভাই, ঘুষি দিয়ে ঘুষি দিয়ে তিনটা কিল করছি, যেন গুলি দেখ গুলি করেই করা হয় না। এই আর একটা আর কি এই করে ওঠে রে ভাই, গিয়ে দি দেখি করে পরে আবার দেখাই, কারণ এই যে টুসুম করে একেবারে কিভাবে করে লার্কিটা তো থাকে। এখন এই আর একটা আসতেছে, কারণ এই বালের এইটা ফালা দিয়ে ঠুকুস করে মেরে দিছি। বট লাইনে আমি এ ডাব্লিউ চালাবেন নিয়ে এসে ওই ওয়াক যে মারছে ওয়ারি টিমমেট মনে হয়, দুই ডলারকে দুই ডলারকে এসে আমাকে মারবার নিকে নব্বরা প্লেয়ার। এই টোকেনটা খুইলে জামগা নিচে এই একটা আইসে কার বটে নিমি এই টুকুস মলো না কে, এই কোনে যাবি রে বেড়া, এই টুকুস কিনে মেরে দিছি। আল্লাহর বো আল্লাহ, আমার একজন বাংবো মাকড়সার জিনিস সেখানেই ফেলে দিয়েছি। এই একটা নেমে খারাপ নয় নয় করে যায়, এই দূর দিয়ে যায় কোনে রে বেড়া, এই মা তার উপর উঠে গেছে, কেমনটা লাগে গুছি গুছি আহ মরে গেছে, টিম ওই ফেলে দিছি। এই এনিমিটা কোনে গেল রে বেড়া, আল্লাহর পোত এই ওয়াক মনে হয় মাইরে দিচ্ছে, কিন্তু কোনে এই তো আর লুট বক্স ওয়াক মাইরে দিচ্ছে, সমস্যা নাই, তাতে কি হয়েছে, ষাটটা কিল করে ফেলাইছি, আর তিনটা করলে দশটা কিল মিলে হয়ে যাবো রে ভাই। জীবনের প্রথম ঘুষায় ঘুষায় ইত্রি কিল করছি, গুলি গুলি করে ইত্রি কিল করা হয় না জীবনে, আর ইত্রি করছে ঘুষায় ঘুষাইয়া। এখন চলে যাবো বিমা শক্তি, চলছে গাড়ি বিমা শক্তিতে। এনিমি আছে নাকি রে বেড়া? এনিমি না থাকলেই ভালো, এমনিতেই গান নাই কে। মেলাটি কিল করছি, আর তিনটা কিল করলে দশটা কিল মিলে যাবো, সমস্যা নেই। ফোন ল্যাগ দেয় রে ভাই, আহ এমনিতে নেট খারাপ, ল্যাগ this না, হ্যাঁ ল্যাগ দেয় নাই। এখন এনিমি খুঁজা খুঁজা টুকুস করে মেরে দিম, সুপার মেডিকেট নিয়ে যাই। আমি এনিমি মারবো গুসাইয়া গুসাইয়া। এই বালের গান আবার ওঠে, ক্যারেক্টার গানা নিমু কোনটা নিমু, এইটা নেই, এইটা তো ভালো হবো। এই এনে থুইয়া আবার বালের গানের গুষ্টি মারি। এখন জামগা উপরে, উপরের সাইডে মানে এনিমি আছে, ওনে যায় কিল করতে হবে, প্রচুর কিল করতে হবে, গুসাইয়া গুসাইয়া কিল করতে হবে। এই বেড়া গুলো আলু হালাইছে এনে, মানে এনিমি আছে না, ধীরে ধীরে যাইতে হবো। এখানে আইসে ক্যাম করা লাগবো, নাই মাইরা দিব আবার। এ একবারে উপরে ফাইট করতেছে, তার যেমন যাম না, যাইতে যদি মাইরা দেয়, আমার কাছে তো গান নাই। এই যে একটা এনিমি রে বেড়া, এটাকে আমার মারতে হবে, যে করে হেক মারতে হবে। চাইতেছে গান কি দে মারমু, আবার আসতেছে মনে হয় হালার পালা আমাকে দেখছে। তাই গিয়া এই মা ক্রসার কামড় দেয়, আজকে মাইরে এলাম। আজকে মা ক্রসার কামড় দিয়ে গাওয়া এই হেডসই করতেছে, মানে হালার বললাম ওই সে এই টুকুস করে বসে দেন, আলু মারছে রে ভাই, মোরা এসে বলাই আলু মারছে হালার বললাম। ও টিম মেরে খাতে করে নিয়ে এসে সমস্যা নাই। এই যে মাকড়সা ছাইরে দিয়ে এই মুড় দিয়ে যাবো আমি, আর এই যে মাকড়সার কামড় খাইছি আমি যাই একটা এই গাওয়া দেন বালের আজকে একটা নেমে দেখলে মারা হারলাম নি, দুইটা এনিমি হেনে আর কি করবো, গুসা গুসা মারা যায়।